দেশ জুড়ে লোকসভা নির্বাচন। কবিগুরু আর তার স্ত্রী মৃণালিনী দেবীর একটি কথোপকথন, একটি আলাপচারী কবিতা। আমরাই সেরা। এবার চাই অনেক আসন, কারণ তোমরা সবাই জানো তিনশো সত্তর, সিএএ, ফ্রি রেশন কতই ফ্যাশন, হারবে ওরা, বাড়বে দেশের মান। মিথ্যা কথা বলে ওরা, শুধুই কথার ফুলঝুরি। ভারত তুমি, ভারত আমি, এই বাজারে আমরাই সেরা। আকাশ ভরা সূর্য আলো, কোথাও নেই কোনো কালো। হঠাৎ বুঝি মূল্য আমার ভোট বালাই বাড়ল এবার। কবিগুরু, মৃণাল, শুনলে কেমন লাগলো? ওদের লড়াই যে থামতেই চায় না, অন্য কিছু আসছে না কলমে, এত মিছিল, এত শব্দ। মৃণাল, একটু ঘুমিয়ে নাও, রাতে লিখো। মডেল কোড অফ কন্ডাক্ট চালু আছে, রাত দশটার পর লিখো। তবে কবিতাটা বড়ই ঘা দেওয়া, নিন্দাসূচক, তোমার কলমে মানায় না, আরও মোলায়েম করে লিখতেই পারতে। কবিগুরু, তাই বুঝি? মোলায়েম করে তো অনেক বললাম, কোনো পরিবর্তন নেই, শুধুই অহং আর ক্ষমতায়নের প্রতিযোগিতা। আচ্ছা, বলছো যখন আরেকটা লিখব রাতে। ভয়ঙ্কর আওয়াজে শব্দগুলো কেমন স্পট জাম্প করছে। রাত প্রায় একটা বাজে। ঘুমন্ত স্ত্রীকে কবি ডাকা সমীচীন মনে করলেন না, কাল ভোরে শোনাবেন। কিন্তু এটা আবার শক্ত হলো না তো? কবি আবার পড়লেন, গণতন্ত্রের উৎসব, চারপাশে কলরব, অধিকারে সচেতন জনতাই জনার্দন। ক্ষমতায় থাকতে চাই, আমাদের বল তোমরাই, জল রেশন মিশন মঙ্গল, অন্তরে আজ জয়ের মাদল। শব্দ সন্ত্রাস ঘোষণা মাত্র, হলো দশ হারার পাত্র। ভারত আবার জগৎ সভায়, হারিয়ে ওদের জিতবে নিশ্চয়। দাবি দেওয়ার চাপানোতর হলো তো রাতভর, থামুক এবার। পঁচাত্তর পার করেছি, দেশের পাশে দশের পাশে, নিজের পছন্দে নিশ্চয়ই আছি। না, এবার ঠিক হলো, কেউ কষ্ট পাবে না। মৃণালিনী দেবী শুনলেন, বললেন, তুমি বোধহয় ভুলে গেছো, আজকেই আমাদের ভোট, চলো তাড়াতাড়ি বোতামটা টিপে আসি। তুমি আবার আমায় জিজ্ঞেস করে বসো না কোথায় ভোট দিলাম।